চলে যাব 27 তারিখের মানচিত্রে। 27 তারিখে একাধিক এরিয়া উত্তর পূর্ব ভারতে বৃষ্টি হচ্ছে না, অর্থাৎ বিহার, ঝাড়খণ্ডে জল নেই। আমাদের পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে জল আমরা পাবো না 27 তারিখে। তবে 27 তারিখের বর্ষাটা রয়েছে আমাদের উত্তর পশ্চিম ভারত, বিশেষ করে গুজরাট একাধিক এরিয়া, কচ্ছ, রাজস্থান এরিয়া, পশ্চিমঘাট এরিয়া, গোয়া, কঙ্কন, কর্ণাটক কোস্টাল, পশ্চিমঘাটের একাধিক এরিয়া এবং দক্ষিণ ছত্তিশগড়, এছাড়া অন্ধ্রপ্রদেশে একাধিক এরিয়ায় বৃষ্টি হতে পারে। তবে আমাদের পশ্চিমবঙ্গে 27 তারিখে জল না হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া একাধিক এরিয়া যেটা আমি দেখতে পাচ্ছি, বাংলাদেশেও জল 27 তারিখে খুব একটা হচ্ছে না। 28 তারিখের বর্ষাটা যেটা আমরা দেখতে পাচ্ছি, নিম্নচাপের জেরে আমাদের বঙ্গোপসাগরের উপরে ভালো জল থাকবে 28 তারিখে, যেটা আমি বারবার বলছি। 28 তারিখের বর্ষা বড়জোর 10 মিলিমিটার পর্যন্ত বর্ষা, তার থেকে 2.5 মিলিমিটার মানে আপনার 3-4 মিলিমিটার বর্ষা হতে পারে দক্ষিণবঙ্গে। 3-4 মিলিমিটার মাথাতে রাখবেন যেটা আমি বলছি। 28 তারিখে আমাদের দক্ষিণবঙ্গে যে জলটা হতে পারে ম্যাক্সিমাম 5 মিলিমিটার পর্যন্ত জল হতে পারে, খুব একটা বৃষ্টি আমরা পাবো না। তবে পশ্চিম মেদিনীপুর কিংবা পুরুলিয়া একাধিক এরিয়া 2 থেকে 5 মিলিমিটার জল হতে পারে, তার বেশি জল থাকবে না। জল থাকছে আমাদের অন্ধ্রপ্রদেশ কিংবা গুজরাট, প্রায় 40 থেকে 70 মিলিমিটার জল হবে গুজরাটে 28 তারিখে। এছাড়া একাধিক এরিয়া কেরালা এবং কর্ণাটকের কোস্টাল এরিয়া, পশ্চিমঘাট পর্বতমালা, সেদিকটা জল হচ্ছে। আমাদের অ্যাকচুয়ালি মনসুনের ট্রাপ দীঘা থেকে দক্ষিণে, বারবার আমি আপনাদেরকে বলছি যে জিনিসটা, আমাদের মনসুনের ট্রাপ যেটা পড়েছে সেটা আমাদের অনেকটাই দক্ষিণে, হয়তো একটু উত্তরে থাকলে আমরা আরও ভালো জল পেতাম, উত্তরে নেই, যেহেতু এটা দক্ষিণে, দীঘা থেকে দক্ষিণে ট্রাপটা পড়ছে, তার জেরে আপাতত 28 তারিখ পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি বর্ষা আমাদের একাধিক, খুব একটা বর্ষা হবে না, 5 মিলিমিটার 10 মিলিমিটারের নিচে বর্ষা রয়েছে পশ্চিমবঙ্গের জেলাগুলোতে। তবে আসামে হালকা মাঝারি জল চলবে এবং আমাদের অরুণাচল প্রদেশে হালকা মাঝারি জল, সেটা 28 তারিখেও আমরা দেখতে পাবো। এছাড়া 29 তারিখ যেটা বারবার বলছি, এই 28 তারিখ বিকেল থেকে, 28 তারিখ বিকেল থেকে পশ্চিমবঙ্গে বৃষ্টি হতে পারে, জলের মাত্রাটা বাড়তে পারে, সেটা 10 থেকে 20 মিলিমিটার। একাধিক এরিয়া পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া কিংবা দক্ষিণ 24 পরগনা একাধিক এরিয়া, সেটা 20 থেকে 40 মিলিমিটার বর্ষা আসতে পারে, সেটা 29 তারিখে এবং 28 তারিখ মানে বিকেল থেকে, 28 তারিখ বিকেল রাত 12টার পরে 29 তারিখ এই সময়টা। এবং একাধিক এরিয়া পশ্চিমঘাটে বর্ষাটা বেশি থাকবে। আরব সাগরে ধাক্কা খেয়ে আমাদের মুম্বাই কোস্টাল, এছাড়া উত্তর গোয়া, দক্ষিণ গোয়া, রত্নাগিরি, এছাড়া কর্ণাটকের কোস্টাল সমুদ্রের ধারে এরিয়া, কেরালার সমুদ্রের ধারে এরিয়া এবং আমাদের মধ্য ভারতের একাধিক এরিয়া, পশ্চিম উত্তর পশ্চিম ভারতের একাধিক এরিয়ায় জল থাকবে 40 মিলিমিটার। তবে উত্তর পূর্ব ভারতের জলটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের দিকটা 20 মিলিমিটার পর্যন্ত জল হতে পারে আলিপুরদুয়ার কিংবা জলপাইগুড়ি কিংবা আপনার দার্জিলিং, কালিম্পং এরিয়াতে। সেটা বিশেষ করে 29 তারিখ এবং 29 তারিখ মানে 28 তারিখ রাত্রে, এবং 28 তারিখ রাত্রে আমাদের একাধিক এরিয়া পুরুলিয়া, বাঁকুড়া, আপনার পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা বিশেষ করে এবং কলকাতা দু এক জায়গায় হালকা মাঝারি বর্ষার ইন্টেন্সিটি 20 থেকে 40 মিলিমিটারের মধ্যে একটা রান করবে, সেটা 28-29 তারিখে। তার আগে আমরা কিন্তু খুব একটা জল পাবো না, তবে সমুদ্রে কিন্তু ভালো জল হবে। বারবার বলছি 28, 29, 30 সমুদ্র মানে বঙ্গোপসাগর, উত্তর বঙ্গোপসাগর, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, উত্তর পূর্ব বঙ্গোপসাগর ভালো জল পাবে। এবং আমাদের মানে বাংলাদেশের চট্টগ্রামে ভারী বর্ষা রয়েছে এই 28-29 তারিখে। বাংলাদেশের চট্টগ্রাম, নোয়াখালী 20 থেকে 40, 40 থেকে 70 মিলিমিটার বর্ষা চট্টগ্রামে হতে পারে 28-29 তারিখে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি 30 তারিখে আমাদের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় জল হতে পারে, যে সমস্ত পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়ার দিকটা এবং বর্ধমান পশ্চিম এবং আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া মালদা, এছাড়া উত্তর দক্ষিণ দিনাজপুর একাধিক এরিয়ায় 20 থেকে 40 মিলিমিটার পর্যন্ত জল আমরা 30 তারিখে দেখতে পারবো। মানে 29, 30, যেটা আমি বারবার বলেছি যে 28 তারিখ, 29 তারিখ, 30 তারিখ, এই তিনটে দিন 28, 29, 30, এই তিনটে দিন একটা বর্ষার ইন্টেন্সিটি থাকবে 20 থেকে 40 মিলিমিটার পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় 20 থেকে 40, মানে একটা মাঝারি বর্ষা একটা চলবে, 20 থেকে 40 মিলিমিটার বর্ষা হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় 28, 29, 30 এই তিন দিন। বাকি দিনগুলো সেরকম থাকছে না। চট্টগ্রামে ভারী বর্ষা থাকবে 28, 29, 30 একাধিক দিন, সিলেট অঞ্চল এবং আমাদের যশোর, খুলনা এগুলোতেও কিন্তু বর্ষা থাকবে। তবে ভারী বর্ষা থাকবে পশ্চিমঘাটে, বারবার বলছি পশ্চিমঘাট পর্বতমালা, পশ্চিমঘাট পর্বতমালা 28, 29, 30 ভারী বর্ষা থাকবে পশ্চিমঘাট পর্বতমালা, সেই গোয়া, সেই মুম্বাই, সেই গুজরাট কোস্টাল, এছাড়া আমাদের কর্ণাটক কোস্টাল, এছাড়া আমাদের গোয়া থেকে কেরালা পর্যন্ত পশ্চিমঘাটে লাগাতার ভারী বর্ষা 40 থেকে 70 মিলিমিটার পর্যন্ত পশ্চিমঘাট পর্বতমালায় জল রয়েছে পশ্চিমঘাট পর্বতমালায় একাধিক এরিয়া। এছাড়া 31 তারিখে আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশে ভারী বর্ষা থাকবে আমাদের পশ্চিমবঙ্গের তুলনায়। 31 তারিখে বাংলাদেশের একাধিক এরিয়ায় ভালো বর্ষা থাকবে। 31 তারিখে গুজরাটে ভারী বর্ষা থাকবে, পশ্চিমঘাট পর্বতমালায় ভারী বর্ষা থাকবে। সেন্ট্রাল ইন্ডিয়া 40 মিলিমিটার বিক্ষিপ্ত বর্ষা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকটা জল হতে পারে দক্ষিণবঙ্গের তুলনায়, তবে সেটা মোটামুটি হালকা থেকে মাঝারি, 40 মিলিমিটার বড় জোর ম্যাক্সিমাম, একাধিক এরিয়া 10 মিলিমিটারের নিচে জল, খুব একটা যে বৃষ্টি আসছে তা কিন্তু নয়। 1 তারিখের বর্ষাও আমরা পশ্চিমবঙ্গে খুব একটা পাবো না। উত্তরবঙ্গের দিকটা মালদা সহ একাধিক এরিয়া 40 মিলিমিটার জল হতে পারে, বাট পশ্চিমবঙ্গের বর্ষাটা 1 তারিখের পরে আমরা বিক্ষিপ্ত দেখতে পাবো, মানে কোথাও হবে কোথাও হবে না, এরকম একটা পরিস্থিতি। তবে দক্ষিণ 24 পরগনার দিকটা একটু বেশি হতে পারে, 20 মিলিমিটারের মতো। বাট 1 তারিখের জলটা যেটা দেখা যাচ্ছে ভারতবর্ষের উত্তরের যে গঙ্গার ময়দান এরিয়া, বিশেষ করে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার এবং ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং একাধিক বাংলাদেশ, সেগুলো বিক্ষিপ্ত বর্ষা রয়েছে 20 থেকে 40 মিলিমিটারের। সব জায়গাতে কিন্তু জল হবে না। বিশেষ করে যেটা জল হবে 28, 29, 30 এই তিনটে দিন, 28, 29, 30 এই তিনটে দিন জলের ইন্টেন্সিটিগুলো একটু বাড়তে পারে। বাকি দিনগুলো কিন্তু আমরা বিক্ষিপ্ত বর্ষাই দেখতে পাচ্ছি। এবং 2 তারিখেও জল থাকবে। আপনাদেরকে বলে রাখি, যেহেতু নিম্নচাপটা আমাদের ভেতরের দিকে আসছে, তাই আমাদের 2 তারিখেও কিন্তু বর্ষা থাকবে, একাধিক বিক্ষিপ্ত বর্ষা, 40 মিলিমিটার পর্যন্ত জল আমাদের পশ্চিমবঙ্গে থাকবে। ট্রাপ কিন্তু যাচ্ছে না। মনসুনে ট্রাপ যেটা রয়েছে দীঘা থেকে দক্ষিণে, সেটা 28, 29 তারিখে আমাদের পশ্চিমবঙ্গ মানে পুরুলিয়া, বর্ধমান, বাঁকুড়ার এইদিকে সরে আসছে নিম্নচাপের ট্রাপ। তার ফলে আমাদের দক্ষিণবঙ্গে জল কিন্তু 1 তারিখ 2 তারিখ এগুলো পাবে। বৃষ্টি যে হবে না তা কিন্তু নয়, তবে উত্তর পূর্ব বঙ্গোপসাগর খুব বৃষ্টি থাকবে এই 2 তারিখে। 2 তারিখে উত্তর পূর্ব মায়ানমার সহ একাধিক এরিয়া, মায়ানমার দক্ষিণ একটা ভালো বর্ষা থাকবে। এবং পশ্চিম ঘাট বারবার বলেছি, পশ্চিম ঘাটে 28, 29, 30, 31, 1, 2 পশ্চিম ঘাট সহ গুজরাটের একাধিক এরিয়ায় জল থাকছে। ক্লিয়ার? এছাড়া সেন্ট্রাল ইন্ডিয়া এবং উত্তরপ্রদেশে বৃষ্টি থাকছে। এবং আমরা চলে যাব 3 তারিখের ঘটনাতে। 3 তারিখও আমাদের বর্ষাগুলো হালকা মাঝারি থাকবে, খুব একটা ভারী বৃষ্টি তার কিন্তু সম্ভাবনা খুব একটা নেই। এবং 4 তারিখের দিকে একটা জল আমাদের হচ্ছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে হতে পারে। হ্যাঁ, দিনটা মনে রাখবেন, 3 তারিখ রাত থেকে 4 তারিখ, 3 তারিখ রাত থেকে 4 তারিখে 40 মিলিমিটার পর্যন্ত বর্ষা রয়েছে। 3 তারিখ রাত থেকে 4 তারিখ। এর আগেও বলেছিলাম যে সেপ্টেম্বর মাসের বর্ষায় বিদায় হচ্ছে না, সেপ্টেম্বরের ফার্স্ট উইক যেটা, সেটা কিন্তু জল থাকছে। সেটা আগামী দিনে, আমি আজকে আসলাম অলরেডি 25 তারিখে, আমরা 25, এই যে আমরা 26, 27 তারিখে জল কম থাকলেও, মন দিয়ে শুনবেন, 26, 27 তারিখে আমাদের পশ্চিমবঙ্গে জল কম হলেও না হলেও 28-এর পর থেকে লাগাতার জল কিন্তু আমরা পাবো একাধিক এরিয়াতে। এবং সেটা অলরেডি আমরা 5 তারিখ আগের দিনও বলেছিলাম যে রাজস্থানের মতো রাজ্যে যেখানে জল হয় না, এই রাজস্থানে কিন্তু আমাদের বৃষ্টি রয়েছে 28-এর পর থেকে 29, 30, 1, 2, 3, 4, 5। এই রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিহারেও জল থাকবে। পশ্চিমবঙ্গের একাধিক এরিয়া আমরা যেটা দেখতে পাচ্ছি যে বিশেষ করে 4 তারিখেও কিন্তু পশ্চিমবঙ্গে জল থাকছে এবং সেটা বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষাও কিন্তু থাকবে। আমি আপনাদের পিনকোডগুলো দেখে নেব। এবং চট্টগ্রামেও কিন্তু ভারী বর্ষা থাকবে এই 4 তারিখে, অর্থাৎ বাংলাদেশের একাধিক এরিয়াও জল থাকবে। বঙ্গোপসাগরের ওপরে বৃষ্টির ইন্টেন্সিটিগুলো বেশি থাকছে। যেহেতু এই যে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশনের ট্রাপ এখন যেটা অবস্থান করছে দীঘা থেকে দক্ষিণে, সেটা আমাদের একটু উত্তরে সরে আসবে আগামী 48 ঘন্টায়। কি কথা বললাম বুঝতে পারলেন? এখন যে ট্রাপটা রয়েছে, এই ট্রাপটা এখন যে ট্রাপের অবস্থান আপনাদেরকে আমি বলে দিচ্ছি, এখন যে ট্রাপের যে অবস্থান করছে, বিশেষ করে এখন যে ট্রাপটা আমরা দেখতে পাচ্ছি সেটা একটা বড় এরিয়া রাজস্থানের বিকানির থেকে, রাজস্থানের যে বিকানির, হ্যাঁ না, রাজস্থানের বিকানির থেকে আমরা যদি দেখি যে ট্রাপটা কাজ করছে রাজস্থানের বিকানির, সেখান থেকে জয়পুর, জয়পুর থেকে দাঁতিয়া, রাজস্থানে কিন্তু জল হবে। এছাড়া রাঁচি, রাঁচি থেকে দীঘা, আর দীঘা থেকে চলে যাচ্ছে দক্ষিণ আমাদের পশ্চিম যে বঙ্গোপসাগর রয়েছে, বিশেষ করে সেটা দীঘার দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, মানে বুঝতে পারলেন, মানে দীঘা তো আমাদের সেই বর্ডার এরিয়া, উড়িষ্যা বর্ডারে, তার মানে দীঘা থেকে দক্ষিণে যদি জল হয় আমরা পশ্চিমবঙ্গে কিন্তু জল পাবো না 48 ঘন্টায়, মানে দীঘা থেকে দক্ষিণে রয়েছে মনসুনের ট্রাপটা। তাই আগামী 48 ঘন্টায় এটা সরে আসবে আমাদের উত্তরে। তখন আমাদের এই 29-30 থেকে, মানে 28 তারিখ বিকেল থেকে, বিশেষ করে রাত্রে থেকে 28 তারিখ রাত থেকে আমাদের মেঘ আরও বেশি প্রবেশ করবে এবং 28, 29, 30 কিংবা 1, 2, 3, 4 এই দিনগুলো কিন্তু জল থাকছে। কি কথা বললাম বুঝতে পারলেন? জুন মাস থেকে আমাদের লাগাতার মনসুনের trough, upper air cyclonic circulation এই রাজস্থানের পেছন ছাড়েনি, তাই রাজস্থান লাগাতার কিন্তু জল পেয়েছে। আর এটার মূল কারণ আমি যেটা দেখেছি ডব্লিউডির অবস্থান, ওয়েস্টার্লি ডিস্টারবেন্সের অবস্থান বারবার রাজস্থান পাকিস্তানের ওপরে, এবং সেখানে রাজস্থান কিন্তু জল পেয়েছে। রেকর্ড ব্রেক রেন, যেখানে এক্সেসিভ রেনফল আমরা দেখতে পাচ্ছি, অতিরিক্ত বর্ষা যেটাকে বলা হয়ে থাকে, নর্মালের তুলনায় ম্যাক্সিমাম, মানে কি বলবো, প্রায় 80% জেলায় রাজস্থানে জল বেশি পেয়েছে। রাজস্থানে জলের কোনো ঘাটতি কোনো জেলাতেই নেই, যেই পরিমাণ জল হওয়ার কথা ছিল রাজস্থানে তার থেকে বেশি হয়ে গেছে রাজস্থানের বর্ষা। তো আপনাদের কমেন্ট আমি চাইছি এই রাজস্থানের বর্ষা নিয়ে আপনাদের কি মতামত রয়েছে, আপনারা আমার চ্যাট বক্সে লিখুন। রাজস্থান একটা রেকর্ড ব্রেক বর্ষা কিন্তু এবছর পেল, যেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি তার ডেটা। রাজস্থানের এমন কোনো জেলা নেই যেখানে জলের ঘাটতি, মানে ম্যাক্সিমাম রাজস্থানের জেলাগুলোতে জল নর্মালের তুলনায় বেশি হয়ে গেছে। আমি সেটা একাধিক যেটা দেখতে পাচ্ছি একাধিক এরিয়া, আজমিরের কথা বলি না কেন, আজমিরে 80% রেনফল বেশি হয়েছে। এছাড়া তনক, এছাড়া জয়পুরের বর্ষা 70% বেশি, এছাড়া শিকারের বর্ষা, এছাড়া ঝুনঝুন সেখানেও 61% বেশি, চুরুর বর্ষা 84% বেশি, নাগুরের বর্ষা 99% বেশি, যোধপুরের বর্ষা 54% বেশি, 38% বর্ষা বিকানিরের বেশি, বারমিরের বর্ষা বেশি। এবং সেখানে আমি একাধিক মানে রাজস্থানের আমি যেটা দেখতে পাচ্ছি মানে প্রায় 80% জেলা যেখানে নর্মালের তুলনায় অনেক বেশি বর্ষা হয়ে গেছে। তো এখানে আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন যেটা লাগাতার জুন মাস থেকে অগাস্ট মাস পর্যন্ত পিছু ছাড়েনি, জল কিন্তু হয়ে গেছে একাধিক জেলা রাজস্থান। তাই আপনারা এই রাজস্থানের বর্ষা নিয়ে কে কি বলতে চান আপনারা কমেন্ট করুন, আপনাদের কমেন্ট আমি তুলে ধরবো আমার ব্রডকাস্টের মাধ্যমে। রাজস্থান কিন্তু বর্ষা বেশি পেয়েছে। আর একটা জিনিস আমরা জানি, আরাবল্লীতে ধাক্কা খেয়ে রাজস্থানের দিকে জলটা কম হয়, বিকানির জয়সলমীর। তবে সেই ভূগোলকে পাল্টে দিয়েছে এবারের বর্ষা, সেই ভূগোল টোটালি পাল্টে গেছে রাজস্থানের বর্ষা। আরাবল্লী পর্বতের পূর্ব কিংবা পশ্চিম দুদিকেই ভালো জল হয়েছে। আমরা ভূগোলে বলি যে আরাবল্লীতে ধাক্কা খেয়ে আরাবল্লীর পূর্ব দিকে বেশি জল হয় মধ্যপ্রদেশের একাধিক এরিয়াতে। বাট আমি এবারে যেটা দেখতে পাচ্ছি, আমার রিসার্চ যেটা দেখাচ্ছে, আমাদের ইন্ডিয়ান মেট্রোলজি ডেটা যেটা দেখাচ্ছে, গভর্নমেন্ট ডেটা যেটা দেখাচ্ছে, এই আরাবল্লী পর্বতের শুধুমাত্র পূর্ব দিক নয়, আরাবল্লী পর্বতের পশ্চিম দিকেও ভালো বর্ষা হয়ে গেছে। এবারে আপনি কি বলবেন? আরাবল্লী কোনো কাজ করছে না, রাজস্থানের লাগাতার পশ্চিম দিক থেকে ডব্লিউডির ইম্প্যাক্ট, ওয়েস্টার্লি ডিস্টারবেন্সের ইম্প্যাক্ট, আরাবল্লী বড়জোর এখানে বর্ষার জন্য একটা বড় ভূমিকা পালন করেছে, সেটা আমি দেখতে পাচ্ছি রাজস্থানের বর্ষার ক্ষেত্রে। পশ্চিম দিক থেকে যখনই হাওয়াগুলো এসছে আরাবল্লীতে ধাক্কা খেয়েছে এবং সেখানে upper air cyclonic circulation, pressure low, বায়ুর প্রেশার কম, এবং আমাদের আরাবল্লীতে ধাক্কা খেয়ে আরাবল্লীর পশ্চিমে বেশি বর্ষা হয়ে গেছে, যেটা আমাদের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরাবল্লীর পূর্ব দিকে ইম্প্যাক্ট করে, পশ্চিম দিকে কম করে। এবারের আমরা যেটা দেখতে পেলাম পশ্চিমা বায়ু, বিশেষ করে ওয়েস্টার্লি ডিস্টারবেন্স, সেই ডব্লিউডি, সে কিন্তু বেশি জল করে দিল রাজস্থানকে। আমাদের মনসুনে হাওয়ার কিন্তু তার দরকার হয়নি, মনসুনি হাওয়া সে কিন্তু খুব একটা ইম্প্যাক্ট করেনি, করেছে যদিও 50% গুজরাট থেকে সেটা ঢুকেছে এবং আরাবল্লীতে ট্রাপ হয়ে সেটা রাজস্থানের দিকে জল হয়েছে, একাধিক এরিয়ার গুজরাটের ট্রাপ, তার ফলে রাজস্থানে বর্ষা। তবে ম্যাক্সিমাম দিন, number of days heavy rainfall due to WD westerly ডিস্টারবেন্সের জেরে আমাদের আরাবল্লীর পশ্চিম ভাগের জলগুলো বেশি পেয়ে গেছে। একাধিক রেকর্ড বলছে প্রত্যেকটা জেলায় লাগাতার 50, 60, 70, 80% বর্ষা আমরা বেশি দেখতে পাচ্ছি রাজস্থানের একাধিক এরিয়া, যেখানে আরাবল্লীর পশ্চিম প্রান্ত জল কম হয় আমরা জানি ভূগোলে। এবারে যে ডেটা রেকর্ড ব্রেক করে দিয়েছে, আরাবল্লী পর্বতের শুধু পশ্চিম দিক নয়, আরাবল্লীর পূর্ব পশ্চিম দুদিকেই সমানভাবে বর্ষা হয়েছে। তো এটা একটা আমাদের কাছে একটা সত্যি রিসার্চের বিষয় হয়ে দাঁড়িয়েছে। বর্ষা লাগাতার রাজস্থান কিন্তু ভালো এবছর পেয়ে গেছে অলরেডি, জুন থেকে অগাস্ট মাসের 25 তারিখের কারেন্ট আপডেট আপনাদের সামনে। এছাড়া আমরা যদি পাহাড়ের বর্ষা দেখি, আমরা এবছর বর্ষা বেশি পেয়েছি চামোলি, যেটা উত্তরাখণ্ডের চামোলি 70-77% বর্ষা বেশি পেয়েছি। এছাড়া আমরা একাধিক এরিয়া হিমাচল প্রদেশের বর্ষা, কুলু মানালি যেখানে 60% বর্ষা বেশি হয়েছে, মান্ডিতে 67% বর্ষা বেশি হয়েছে, কুলুতে 59% বর্ষা বেশি হয়েছে, সিমলাতে 80% বর্ষা বেশি হয়েছে। চিন্তা করতে পারেন, সিমলা, কুলু, মানালি এগুলো জল নর্মাল ইয়ারের তুলনায় এবছরের জুন মাস থেকে অগাস্ট মাসের বর্ষা অনেক বেশি হয়ে গেছে। এছাড়া জম্মু কাশ্মীরের মতো জায়গা লাদাখ, যেখানে জল আমাদের এবছরের রেকর্ড ব্রেক করে দিয়েছে, প্রায় যেখানে 18 মিলিমিটারের মতো বৃষ্টি হয় সেখানে প্রায় 59 মিলিমিটারের মতো এখানে জল হয়েছে আপারে। তো যেখানে লে লাদাখে এক্সেসিভ একটা রেনফল এবছর আমরা দেখতে পেয়েছি। তবে একাধিক এরিয়া জলের ঘাটতি উত্তর পূর্ব ভারতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি শেষমেশ, মানে সেই বিহার থেকে উত্তর বিহার এবং একাধিক এরিয়া উত্তর বিহারের সাথে সাথে আমরা উত্তরপ্রদেশের একাধিক মানে উত্তর পূর্ব যে আমাদের উত্তরপ্রদেশ, সেখানে ভালো জল পায়নি। এছাড়া আমাদের আসাম, বিশেষ করে আসাম রাজ্যেও কিন্তু ভালো জল পায়নি, জলের ঘাটতি থেকে গেছে একাধিক এরিয়া। আমাদের উত্তর দিনাজপুর সহ একাধিক জেলায় জলের ঘাটতি আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে। এছাড়া সেন্ট্রাল ইন্ডিয়া কিংবা দক্ষিণ ভারত ভালো জল পেয়েছে, তবে দক্ষিণ ভারতের এবারে জুন মাস থেকে অগাস্ট মাসের বর্ষা তামিলনাড়ু ভীষণভাবে জলের ঘাটতি এখনও পর্যন্ত থেকে গেল তামিলনাড়ুতে। একাধিক মানে রাজ্যে একাধিক জেলাতে তামিলনাড়ুর বৃষ্টি কিন্তু আমাদের ঘাটতি থেকেছে। তবে অন্ধ্রপ্রদেশ ভালো জল পেয়েছে। এছাড়া কর্ণাটকের মতো মানে রাজ্যে কর্ণাটক এক্সেসিভ রেনফল কর্ণাটক পেয়ে গেছে। অর্থাৎ কর্ণাটক, রাজস্থান, মধ্যপ্রদেশ এবং আমাদের ঝাড়খণ্ড, এই তিনটে চারটে যে রাজ্য এবারের মনসুনে এক্সেসিভ রেনফল হয়ে গেল। অর্থাৎ রাজস্থান, মধ্যপ্রদেশ এবং আমাদের ঝাড়খণ্ড এবং আমাদের কর্ণাটক, এই রাজ্যগুলো আমাদের মনসুনের রেকর্ড বলছে জুন থেকে অগাস্ট মাস পর্যন্ত বর্ষা বেশি বেশি বেশি। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নর্মাল রেনফল ছিল, একাধিক মহারাষ্ট্র নর্মাল রেনফল ছিল, ছত্তিশগড় নর্মাল রেনফল, উড়িষ্যা নর্মাল রেনফলে যাচ্ছে। এছাড়া আমাদের দেখা যাচ্ছে একাধিক বিদর্ভ, অন্ধ্রপ্রদেশ নর্মাল রেনফল। তবে নর্মালের থেকে বেশি রেনফল যেটা হয়ে গেছে কর্ণাটক, রাজস্থান, মধ্যপ্রদেশের একাধিক এরিয়া, ঝাড়খণ্ডের একাধিক এরিয়া, যেটা নর্মালের থেকে অনেক বেশি জম্মু কাশ্মীরের মতো এরিয়াতে। তো এটা সত্যি একটা আগামী দিনে যারা রিসার্চ করছে, স্টুডেন্ট, ইয়াং রিসার্চারের কাছে একটা চ্যালেঞ্জ যে বর্ষার যে আনইভেন ডিস্ট্রিবিউশন আমরা দেখতে পেলাম এবারের মনসুনে, বিশেষ করে জুন থেকে অগাস্ট মাসের 25 হয়ে গেছে, এই সময়কালের মনসুনের যে আপডেট এখনও পর্যন্ত কম বর্ষার মধ্যে রয়েছে যে সমস্ত রাজ্য, সেটা হলো তামিলনাড়ু, সেটা হলো উত্তরপ্রদেশের একাধিক এরিয়া, পূর্ব উত্তরপ্রদেশ, এছাড়া উত্তর বিহার, এছাড়া আসাম, আমাদের উত্তরবঙ্গ, আসাম এবং একাধিক বড় এরিয়া আসামে বর্ষা কিন্তু কম হয়েছে। তো সেটা আমাদের একটা রিসার্চের বিষয়, আগামী দিনে যারা রিসার্চ করছে তাদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। ওকে, 100% অর্গানিক দাদা বলছি, অগাস্ট মাস থেকে সেপ্টেম্বর মাসের বৃষ্টিটা বেশি হবে কিনা জানাবেন। জল বেশি হতে পারে, এমন নয় যে হবে না, তবে সেপ্টেম্বর মাসের বর্ষাটা আমাদের ফার্স্ট উইক থাকছে এবং আগামী দিনে যেমন হবে আমি তো আনবো, আমি অলরেডি লাইভে আসতে থাকবো, তো আপনারা পাবেন আপডেটগুলো। ওকে, এছাড়া টেকনিক্যাল সিসিটিভি আপনার পিনকোড পাঠিয়েছেন, আপনাকে বলি 28, 29, 30, 1, 2, 3 এই দিনগুলো জল থাকছে, তার আগে বৃষ্টি খুব একটা থাকবে না, কম থাকবে। নবকুমার অফিসিয়াল বলছি দাদা, মেদিনীপুরের ভগবানপুরের বৃষ্টি 28 তারিখ থেকে হবে, 28 তারিখ বিকেলবেলা থেকে বৃষ্টিগুলো আসছে। পীয়ূষ দাস, thank you দাদা। কবে পড়বে, মানে ঠান্ডা কবে পড়বে জিজ্ঞেস করছো? আচ্ছা, ঠান্ডা পড়বে মিনিমাম অগাস্টের মাডিল থেকে, অগাস্ট বলছি সেপ্টেম্বর মাসের মাঝামাঝি তাপমাত্রা 5 ডিগ্রি কমছে। সেপ্টেম্বরের সেকেন্ড উইক থেকে তাপমাত্রা কমতে শুরু করবে, একাধিক সেপ্টেম্বরের মোটামুটি 23 তারিখের পর থেকে তাপমাত্রাটা কমবে। সেপ্টেম্বর অক্টোবর থেকে আমাদের তাপমাত্রাটা কমতে শুরু করবে। আমরা জানি 23শে সেপ্টেম্বর দিন রাত সমান হয়ে যাবে, তারপরে যত দিন এগোবে সূর্যের সেই দক্ষিণায়ন শুরু হয়ে যাবে। তাই আমাদের সেপ্টেম্বর অক্টোবর মাস থেকে আমাদের তাপমাত্রাটা র্যাপিডলি কমতে থাকবে। এছাড়া রাহুল কুণ্ডু, এছাড়া ইজাউল মণ্ডল এবং আপনাদের সবাইকে বলি 28 তারিখ থেকে জল আসছে, তার আগে বৃষ্টি খুব একটা হবে না, হলেও 3 মিলিমিটারের নিচে হবে। ওকে, এই মুহূর্তে রাতের যেটা আপডেট দেখা যাচ্ছে, আমাদের রাতে দু এক জায়গায় বৃষ্টি যেগুলো আমরা দেখতে পাচ্ছি একাধিক এরিয়া, সেটা বিশেষ করে খুব একটা যে জল হবে রাতে তা নয়, বীরভূম মুর্শিদাবাদের দু এক জায়গায় হতে পারে। তবে বাংলাদেশের রাতে একটা ভারী বর্ষা আসছে সিলেটে, বিশেষ করে নবাবগঞ্জ, নবীগঞ্জ এরিয়া, নবীগঞ্জ সিলেটের যেটা নবীগঞ্জ রয়েছে, বাজিতপুর বাংলাদেশ যেটা রয়েছে, ভারী বর্ষা গাজীপুরের দিকটা, ঢাকার একাধিক এরিয়ায় জল আসতে চলেছে। এছাড়া আগরতলা, ত্রিপুরা এবং ত্রিপুরা উত্তরে একাধিক এরিয়ায় ভারী বর্ষা রয়েছে, কুমারঘাট, এছাড়া আপনার হচ্ছে ধর্মনগর, ধর্মানা, মানাগর যেটা রয়েছে ত্রিপুরার উত্তরে, বিশেষ করে উত্তর ত্রিপুরাতে ভারী বর্ষা আজকে রাতে হবে। বাংলাদেশে আজকে রাতে ভারী বর্ষা হবে আপনার নাবিগঞ্জ এরিয়াতে, বাজিতপুর এরিয়া এবং আপনার সিলেট অঞ্চলের একাধিক এরিয়ায় জল রয়েছে। এছাড়া যেটা দেখতে পাচ্ছি আমি এই মুহূর্তের বাজিতপুর বাংলাদেশে ভারী বর্ষা হতে চলেছে। এছাড়া হোসেনপুর এবং আপনার মনমোহন সিংয়ের দিকে গভীর রাতে জল আসতে চলেছে। এছাড়া নোয়াখালীর দিকটা সেরকম একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। চট্টগ্রামে রাতে দু এক জায়গায় জল হলেও সব জায়গায় কিন্তু হবে না। কলকাতাতেও আমরা বর্ষাগুলো সেই 28-এর পরেই পাবো। বীরভূমে দু এক জায়গায় বর্ষা পড়তে পারে, তবে খুব কম, হ্যাঁ, ভেরি লিটিল রেনফল হতে পারে, ভেরি কম, হ্যাঁ না, বর্ষাগুলো আমাদের সেভাবে নেই। ওকে, তো আপনারা ভালো থাকবেন সবাই, যারা আমার লাইভে আসো আপনাদের অসংখ্য ধন্যবাদ, thank you. Share করে দেবেন, লাইক করে দেবেন। ওকে, রাত্রি 11টা বাজে।